Good morning everyone, সকলকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষাতে গ্রুপ ডিতে পিয়নে আপনারা যারা পরীক্ষাতে বসতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু একটা বিগ আপডেট নিয়ে এসেছি। আপনাদের সিলেবাসে কিন্তু অনেকজনের আপনাদের কিন্তু একটা জিনিস জানা নেই, আজকে এটা নিয়ে আলোচনা করব। সিলেবাসে কিন্তু একটা বিগ চেঞ্জ একটা আপনাদের সবার সামনে আমি নিয়ে আসবো, তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখে যাবেন। আর আরেকটি কথা বলে দেই, আমাদের কাছ থেকে যারা গাইডবুক নেবেন, আমরা প্রত্যেককে আমাদের একটা গ্রুপ আছে, যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আলাদা একটা গ্রুপ আছে, সেখানে আমরা অ্যাড করব এবং পরীক্ষার আগে অবধি সেই গ্রুপে আপনাদেরকে free of cost important mock test, important current affairs, important G K, everything important, কীভাবে লেটার রাইটিং লিখতে হয় সব কিছু সেখানে আমরা প্র্যাকটিস করাবো। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে এখনও পর্যন্ত নোটস নিচ্ছেন বা নেবেন, নিয়েছেন বা নেন বা নেননি ভাবছেন নেবেন, অবশ্যই নিয়ে আপনারা গ্রুপে জয়েন হবেন। কারণ দেখেছেন ত্রিপুরার বর্তমান অবস্থা, শুধু বড় ইউটিউবার হলে হয় না, আপনাদের সাথে কীভাবে বাটপারি করে এগুলো মাথায় চিন্তা করবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার তিনজন কাজ করে, এই জন্য বুক ফুলিয়ে কথা বলতে পারে, সাহস পায়। এটাই ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদের জন্য সবসময় কাজ করবে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের এমন কোনো সাবস্ক্রাইবার নাই যে আপনাদেরকে দেখাতে পারবে যে সে কোনোভাবে আপনাদের সাথে নোট নিয়ে আপনাদের সাথে বাটপারি করেছে। তো আচ্ছা, কথা হচ্ছে দেখুন, আর একটা জিনিস বলে দিই, পিয়নের নোটস কিন্তু এখন প্রাইস কিন্তু বেড়ে যাবে। কেন বেড়ে যাবে আমি সেটা বলে দিচ্ছি, কারণ সিলেবাসে কিন্তু নতুন নোট নোটস অ্যাড হয়ে গেছে। কেন অ্যাড হয়ে গেছে আমরা দেখে দিচ্ছি, আমাদের আগে একটা মিস্টেক হয়েছিল, এখন আমি সেটা মিস্টেকটা আপনাদের ক্লিয়ার করেছি, ঠিক আছে। এই যে সেভেন্টি ফাইভ রিটেন মার্কসের যে পরীক্ষা, সেটা হচ্ছে দেখুন আমরা সিলেবাসে আমরা আগে দেখুন letter writing, hand writing test এবং general knowledge and current affairs, শুধু আমরা এতটুকু চিন্তা করেছিলাম, ঠিক আছে। কিন্তু আমরা একটা জিনিস আমরা কিন্তু চিন্তা করিনি, এখন কিন্তু আমরা একটা জিনিস কিন্তু আমরা বুঝতে পেরেছি, আমরা বলতে সবাই বুঝতে পারেনি, এটা ত্রিপুরা এক্সাম ক্র্যাকারই বুঝতে পেরেছে। দেখুন আপনাদের কিন্তু এই general knowledge and current affairs থেকেও কিন্তু আপনাদের পরীক্ষাতে কিন্তু ম্যাথমেটিক্স, ঠিক আছে, ম্যাথমেটিক্স এবং রিজনিং কিন্তু থাকবে, এই দুইটি কিন্তু থাকবে, ম্যাথমেটিক্স এবং রিজনিং থাকবে। তো এখন নোটের মধ্যে আমাদের নোটের মধ্যে ম্যাথমেটিক্স অ্যান্ড রিজনিং কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা আগে কিন্তু আমাদের যে নোটটা তিনশো তিনশো নিরানব্বই টাকা গ্রুপ ডি দিয়েছি, এখন কিন্তু সেটা আমরা যেহেতু ম্যাথমেটিক্স অ্যান্ড রিজনিং আমরা নতুন নোটের মধ্যে অ্যাড করেছি, আমাদের নোটসের প্রাইসটা এখন পিওনটা কিন্তু আমরা এখন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের আপনাদের এখন নিতে হবে, কারণ নতুন নোট অ্যাড হয়েছে। একটা ম্যাথমেটিক্স আর একটা রিজনিং বুঝতে পারছেন অনেক বড় সাবজেক্ট, হ্যাঁ। এই আর একটা ম্যাথমেটিক্স আর একটা রিজনিং যদি আপনারা অন্য কোনো ইনস্টিটিউটে নিতে যান, যারা বারোশো টাকায় আপনাদেরকে আপনারা দেখেছেন, তারা এই দুটো বাড়ালে আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা নেবে, ঠিক আছে। তো ছয়শো উনপঞ্চাশ টাকা দিয়ে এখন নিতে হবে। তবে ম্যাথমেটিক্স আমরা এখন অনেকে বলবেন যে কীভাবে এখানে ম্যাথমেটিক্স, আমি বুঝাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, this part of the written paper will be set to test the general intelligence, power of observation and knowledge of the candidate in current affairs. এই যে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল ইন্টেলিজেন্স কি, জেনারেল ইন্টেলিজেন্স কাকে বলে? জেনারেল ইন্টেলিজেন্স বিষয়টা হচ্ছে এখান থেকে ম্যাথমেটিক্সের প্রশ্ন আসবে, প্লাস আপনাদের রিজনিংয়ের প্রশ্ন আসবে, ঠিক আছে, এবং জেনারেল নলেজের প্রশ্ন থাকবে, যেমন জিকে থাকবে, এবং প্লাস এবং এই যে এই যে অফ অবজারভেশন অ্যান্ড নলেজ, ঠিক আছে, অর্থাৎ আপনাদের তারপরে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ঠিক আছে। এগুলো মিলিয়ে আপনাদের কিন্তু পঁচিশ মার্ক থাকবে, ঠিক আছে। শুধুমাত্র জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে না, এখান থেকে আপনাদের ম্যাথমেটিক্স থেকে থাকবে, রিজনিং থেকেও থাকবে এবং জেনারেল জিকে থেকে থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে। এটা মিলিয়ে টোটাল আপনাদের পঁচিশ মার্ক থাকবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো যারা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা এখন থেকে ম্যাথমেটিক্স এবং রিজনিং থেকেও কিন্তু আপনাদেরকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, ওকে। আর আমরা আমাদের কাছ থেকে নোটস নেওয়ার পরে, আমাদের গ্রুপে জয়েন হওয়ার পরে আমরা এক ম্যাথমেটিক্স থেকে আপনাদেরকে আপনাদেরকে প্র্যাকটিস করাবো, মক টেস্ট দেবো ইত্যাদি আপনাদেরকে, এবং রিজনিং থেকেও আপনাদেরকে দেবো। অবশ্যই আপনারা দেরি না করে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সাথে জড়িত হয়ে যান। পরীক্ষার আগে অবধি আপনারা সেখানে free of cost mock test পান, ইম্পর্টেন্ট প্রশ্ন পান এবং গুরুত্বপূর্ণ সব কিছু, কীভাবে লেটার লিখতে হবে, কীভাবে আপনাদের রিজনিং, কীভাবে ম্যাথমেটিক্স, একদম সব কিছু এ টু জেড সেখানে আমরা সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো এটাই হচ্ছে আপডেট। অবশ্যই যারা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনাদের ম্যাথমেটিক্স সিলেবাসে রয়েছে, গ্রুপ ডির জন্য ম্যাথমেটিক্স এবং রিজনিং কিন্তু রয়েছে, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।